এই পটুয়াখালী সদরের মুসলমান দিবেন? তাহলে এবার মহাব্বতে উঁচু আওয়াজে বলেন, গোটা পৃথিবীর মধ্যে যত মানুষ আছে, এই মানুষের ইনসানের আদি আব্বার নাম আদম আলাইহিস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, ও গোটা পৃথিবীর মানব মণ্ডলী, তোমরা আমি আল্লাহরে ভয় করো। আল্লাহ বলেন, আমি আল্লাহরে ভয় করো। কেন ভয় করবা জানো? ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কিয়ামতের প্রকম্পন, ভূমিকম্প, আল্লাহর হুঙ্কার গর্জন বড় মারাত্মক। ওই ময়দানে আমার আল্লাহ কত বড় ভূমিকম্প ঘটাবে। ওই ময়দানে আমার আল্লাহ নিজে কাহারিয়াতের সুরাত ধারণ করবে। ওই ময়দানে হবে আমার আল্লাহ হাকিম। ওই ময়দানে একজন হবে উকিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ওই ময়দানে আমরা সবাই আল্লাহর আদালতের আসামি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহরে ভয় করো ও গোটা দুনিয়ার ইনসানের দল, কারণ ওই ময়দানটা বড় ভয়ানক ভয়াবহ। ওই ময়দানে দুধ দাইনি মা দুধের বাচ্চাকে ভুলে যাবে, গর্ভদায়িনীদের গর্ভ গলি টাস টাস করে খালাস হয়ে যাবে। সবাইকে বুঝা মনে হবে পাগল মাতাল, আসলে কেউ পাগল না, কেউ মাতালও না। আল্লাহর ভয়ে সবাই দিশে হারা হয়ে যাবে। ওই ময়দানে আল্লাহর হুঙ্কার, আল্লাহর গর্জন এত বড় ভয়ানক, এত বড় ভয়ঙ্কর। ওই ময়দানে আল্লাহ যখন বলবে, বল আজকের রাজত্ব কার, কারো কোনো আওয়াজ আসবে না। ওই ময়দানে সমস্ত নবী রাসূল পয়গম্বর ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদবে। ও আল্লাহ আমার উপায় নাই, ও আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, বাঁচাও। আমার নবী আপনার নবী দো জাহানের সরদার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিল্লায়া বলবে, ইয়া রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আপনি আমার উম্মত বাঁচান। এ যুবক ভাই, তরুণ ভাই, কিশোর ভাই, ও পর্দার অন্তরালার মা, ও দাড়ি পাকা চুল পাকা মুরব্বী বাবা, একটু জিহ্বা নাড়াইয়া উঁচু আওয়াজে জবান খুলে বলেন, আল্লাহর আদালতে আমাদের দাঁড় হওয়া লাগবে কি লাগবে না?
আল্লাহর আদালতে আপনি দাঁড়াবেন, আমিও দাঁড়াবো। কি নিয়ে দাঁড়াবো, কি পেশ করব? এই জমিনের মধ্যে আপনার আমার হায়াত কোন কাজে ব্যয় হয়? রাত কি ঘুমে ঘুমে যায়, দিন কি খাইতে পিতে যায়? কয় না না, তাহলে কি করেন? বলে আমি তো ইবাদত করি, ফজর জোহর আসর মাগরিব ইশা, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও ছাড়ি না। দুনিয়ার জমিনে এমন কিছু আল্লাহর আশিক আছে যারা ফজরের নামাজ পড়িরা দুনিয়ার কাজে বের হয়ে যায় না, ইশরাক পর্যন্ত অপেক্ষা করে, ফজরের পর মাওলা পাকের জিকির করে, সূরা ইয়াসিনের তেলাওয়াত করে, আমল করে, জিকির করে, তাসবিহ তেলাওয়াত করে। কারণটা কি? শুধুমাত্র কারণ এখন আমি আল্লাহর প্রিয় হতে চাই। এই আল্লাহর বান্দা ইবাদত করতে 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 আল্লাহর কাছে এত প্রিয় হয়ে যায়, বান্দা তখন মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়। বান্দা যখন আল্লাহরে বলে আল্লাহ, বান্দাকে আমার আল্লাহ বলে লাব্বাইকা আবদি, বান্দা কি দরকার? বান্দা আল্লাহর কাছে দোয়া করতে দেরি হয়, আমার আল্লাহ বান্দার দোয়া কবুল করতে দেরি করে না। এবার মহাব্বতে বলেন, দুনিয়ার মধ্যে যত ইনসান ভয় করতে বলছে কে? সকল ইনসানকে ভয় করার জন্য কার আদেশ? ইনসানদেরকে আল্লাহ পাক বলেন আমি আল্লাহরে ভয় করো। ভাই আপনাদের কাছে প্রশ্ন করি, আপনাদের ডানে বামে সামনে পিছনে একজন আছে, তিনি কে? ডানে আসেনি আল্লাহ, বামে আসেনি, সামনে পিছনে আসেনি। অনেকের ইমান দুর্বল, এজন্য আসতে কয় নাকি তার জবানের পাওয়ার কম, আমি বুঝি না। আল্লাহ যে আছে এটা কোনো দলিল লাগে? কথা কন না কেন? আওয়াজ জোরে দেন না কেন? ডানে আল্লাহ আসেনি, বামে, সামনে, পিছনে, সব দিকে কে বিরাজমান? আল্লাহ বিরাজমান। লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ। আমার আল্লাহ সব দিকে বিরাজমান। ও আল্লাহর গোলাম, এই জন্য বলি আল্লাহর আদালতে আমি আপনি যাব, কি নিয়ে যাব? আপনার আমার কর্মকাণ্ড সব লিপিবদ্ধ হয়, এমনটা হবে না আপনার আমার কর্মকাণ্ড লিপিবদ্ধ হয় না। দুই কাঁধে দুইজন সাংবাদিক আছে না নাই? ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিনা ইয়া'লামুনা মা তাফআলুন। দুই কাঁধে দুজন ফিরিস্তা, সাংবাদিক, সব লিপিবদ্ধ করে। সুবহানাল্লাহ কর, আরো আস্তে কর। এ মুসলমান, এই যে সুবহানাল্লাহ বললাম, এর প্রতিদান আগামীকাল দিবে? হ্যাঁ, সুবহানাল্লাহর প্রতিদান 1 ঘন্টা পরে দিবে? সুবহানাল্লাহর প্রতিদান 1 মিনিট পরে দিবে? না না, সুবহানাল্লাহ তুমি বলতে দেরি করবা, তোমার আমলনামায় 100 নেকি লিখতে দেরি হবে না। তুমি আলহামদুলিল্লাহ বলো, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলতে দেরি করছো, আমার আল্লাহ তোমার আমলনামায় 100 নেকি লিখে দিতে দেরি করে নাই। আলহামদুলিল্লাহ বলছো, জান্নাতের 8টি দরওয়াজা খুলে দিতে আমার আল্লাহ দেরি করে নাই। আলহামদুলিল্লাহ বলছো, আসমান জমিন বরাবর নেক তোমার আমলনামায় হতে দেরি হয় নাই। কারণটা কি? দুইজন সাংবাদিক লিপিবদ্ধ করনেওয়ালা লিপিবদ্ধ করে তোমার গোটা হায়াতি জিন্দেগি, এমনটা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে জুলুম কইরা জাহান্নামে পাঠাবে। তার মানে আমার আল্লাহ আমাকে আপনাকে জান্নাত দিবে, জাহান্নাম দিবে কিভাবে? বলে তোমার কৃত কর্মের ফলাফলে। তোমার কৃত কর্মের ফলাফল যদি ভালো হয় আল্লাহ তোমাকে জান্নাত দিবে, কৃত কর্মের ফলাফল যদি খারাপ হয় আমার আল্লাহ তোমাকে জাহান্নামের আসামি বানায় দেবে। কৃতকর্মের ফলাফলে জান্নাত আর জাহান্নাম গোটা হায়াতি জিন্দেগি তোমার আমার লিপিবদ্ধ হয়। মালি হাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মালি হাদাল কিতাব, এটা এমন একটা আমলনামা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, ছোট নেক আমলনামায় লেখা হয়, বড় নেক আমলনামায় লেখা হয়, ছোট পাপ আমলনামায় লেখা হয়, বড় পাপ আমলনামায় লেখা হয়। ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা, নির্দিষ্ট ফেরেশতারা সব লিপিবদ্ধ করতেছে, এমনটা হবে না। ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, আল্লাহ তোমাকে জুলুম কইরা জাহান্নামে পাঠাবে না। তুমি যদি জান্নাতি হও জান্নাত পাইবা, তুমি যদি জাহান্নামী হও জাহান্নামে যাইবা। তোমার কৃত কর্মের ফলাফলে জান্নাত অথবা জাহান্নাম। আল্লাহ মর্মে বলে, আল্লাহ তাজিরু ওয়াজিরাতু উইজারা উখরা।